তো গাইস আমরা কিন্তু বেরিয়েই পড়েছি, দেখতেই পাচ্ছ অয়ন আর আমি। তো এটা ঝালাই করাতে হবে, মানে যেটাতে মানে মাকে যেটা আটকানো হবে সেই ঝালাই হবে। তো গাইস দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমাদের বাঁকটা অনেক মানে সাজানোর দিকে এগিয়ে গেছে। তো ওগুলো সব রাখা আছে, আর ওই কলসিগুলো নিয়ে যাবো এবারে, পেতলের কলসি। তো এটা আজকে করে নিয়ে এলাম, সকালবেলায় যে গেছিলাম এটা করে নিয়ে এলাম গদাটা লাগানোর জন্য। আর এখানে ধূপগুলো সব কেনা আছে। তো গাইস অয়নদা এখানে বাঁকটা রেডি করছে। তো এখানে গান চলছে, অবশ্যই দেখতে পাচ্ছ গান চলতে চলতে কাজ হচ্ছে। আমাদের বাঁকের ফাইনাল লুকটা শুধু দেখে নাও একবার।
ফাইনাল লুক হয় না এখনো ভাই, এখনো অন্যগুলো আছে, এটা ফাইনাল লুক আমার মুখ।
তো গাইস এটা অয়নদা এই আমাদের বাঁকটা বাঁধলো। তো এইটা আজকে করতে গেছিলাম, তো তোমরা জানো সকালবেলায় দেখেছো। তো আগের বছর যে ঘোড়াগুলো ছিল সেই ঘোড়াগুলো এবারে থাকবে না, তো ঘোড়া চেঞ্জ করা হয়েছে, এই যে পেতলের ঘোড়া নেওয়া হয়েছে। আর এগুলো শিখে চলো একটু দেখা যাক মাঠটা কতটা কি ব্যান্ড হচ্ছে।
ভুলে যাচ্ছে রে।
কোন দিকে? পিছন দিকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনেটা ধর, সামনেটা ধর, ছাড়া কর, ছাড় দেখি।
দেখ দোষকে দেখ, দাপা ঠিক আছে তো।
বলবো বলবো।
বাঘ ভাঙবে না সব যা এবারে হাত
হুম, বাঘ ভাঙার কোনো কথা নেই তো। দেখতে পেয়েছি এ না বাবু, দে আমাকে দে, যাও ঘর চলো। খুলে দিয়েছি, তুই ঢুকে যা না।
এইগুলো ফুলগুলো তো থাকবে, এগুলো তো এই
ওইটাকে নামা।
ও তারটা তুলতে বলছে, এরা কি তুলছে?
টাকা ধর তো। জগদীশ চন্দ্র বসু।
মাপাছিস সামনে দিচ্ছিস তাই তো?
হ্যাঁ, পুরো একদম জগদীশ চন্দ্র বসু।
মানে জামা প্যান্ট কেনা হয়নি, তো আজকে হঠাৎ করেই বেরিয়ে পড়েছি জামা প্যান্ট কিনতে। মানে আজকেই পুজো, মানে জল তুলতে যাবো আজকে। তো অয়নদা আর আমি আছি, তো যাবো জামা প্যান্ট কিনবো, দেখা দোকানে। শ্বশুর বাড়ি এসেছি, তো শ্বশুর বাড়ি এসছে, কিন্তু শ্বশুর বাড়ি যাচ্ছে না, ওই দিকটাও শ্বশুর বাড়ি। তো অয়নদা আর আমি বেরিয়েছি, জামা প্যান্ট কিনবো, দেখাবো তোমাদের। তো বন্ধুরা আমরা কিন্তু দুপুরবেলায় দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। তো বাঁক পিছনে আছে আর আমার হাতে আছে গদা। তো আমাকে গাইজ কেমন দেখাচ্ছে এই জামা প্যান্টগুলো কিনতে গেছিলাম, দেখে একটু কমেন্ট করে জানাবে। তো দেখো গাইজ আমরা ফটফটি করে আগে কৈকালা স্টেশনে যাচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা কিন্তু মালিয়ায় নেমে পড়েছি, মালিয়া স্টেশনে উঠবো মানে দিয়ে তারপর যাবো। তো গাইজ ভক্তদেরকে দেখতেই পাচ্ছ, চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা ট্রেনে চেপে পড়েছি, মানে হঠাৎ করে ট্রেন চলে এসেছিলো তাড়াতাড়ি, সেই জন্য আর স্টেশনে ফুটেজটা দেখাতে পারিনি। তো আছি এখন ট্রেনে, আর ভ্যান্ডারে উঠেছি, কারণ এমনি কামরাতে তো ভিড় থাকে প্রচণ্ড, তো সেই জন্যই ভ্যান্ডারে ওঠা। তো তোমাদের সাথে একেবারে একদম শেওড়াফুলি ঘাটে দেখা হচ্ছে। তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আমরা সেই নিমাই স্মৃতি ঘাটে চলে এসেছি, তো আমরা সবাই আস্তে আস্তে নামছি। তো কোথায় বাঁক রাখা হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে একটু ভক্ত কম আছে মনে হচ্ছে, তবু বাঁক অনেকগুলো আছে, তো দেখে নাও। বাঁক কোথায় রেখেছে, কোনখানে? এখানে। তো গাইস এদিকে শুধু দেখো অনেক ভক্তরা দেখতেই পাচ্ছ, আর সুন্দর সুন্দর বাঁক সবই দেখতে পাচ্ছ। আর আমাদের বাঁকটা কোথায় রাখা হয়েছে ঠিক এখন বুঝতে পারছি না। তো গাইস যাই বাঁকটার কাছে আমাদের। তো বন্ধুরা আমাদের বাঁকটা দেখতেই পেয়ে গেছি, ওইখানে আছে আমাদের বাঁকটা। তো গাইস দেখো ওইখানটায় আছে আমাদের বাঁক। গঙ্গার ভিউটা শুধু দেখো, হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে, আর শুধু ভিউটা জাস্ট দেখো। তো গাইস সেখানে কিন্তু বাঁকটা আমাদের রাখা হয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছ মানে এগুলো লুজ হয়েছিল, তো বাঁধা হচ্ছে এগুলো, তারপরে রেডি করছি আস্তে আস্তে বাঁকটা, তারপরে জল নিয়ে যাবো। প্রায় রেডি আছে এখন। তো গাইস দেখে নাও একবার, মানে নড়ছে না।
সর না রে।
তো গাইস দেখতেই পাচ্ছ পুরো মোটামুটি এখন রেডি হয়েছে। এবার শিকেগুলো বাঁধা হবে। শিকেগুলো কাজ শিকেগুলো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের বাঁক কমপ্লিট হয়ে গেছে। এই যে এগুলো শিকে লাগিয়ে সব বাদবাকি জিনিসগুলো সব লাগিয়ে, আর এখন জল তোলা হবে। তো কেউ এর কাছে একজন থাকতে হবে, কারণ অসুবিধা আছে এতগুলো জিনিস তো। তো গাইজ জল তুলতে যাবে কিছুজন, তো দেখতেই পাবে, আর দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা অয়নদা আর গৌরাঙ্গ আগে এগিয়ে গেছে, তো দেখাচ্ছি ওদেরকে। তো জাস্ট ভিউটা দেখো, আজকে খুবই সুন্দর ওয়েদার। তো আশা করি আমরা ভালোভাবে হেঁটে চলে যাব। আর দেখতেই পাচ্ছ গঙ্গাটা পুরো। দেখে নাপ, দেখে নাপ, দেখে নাপ, দেখে নাপ, হোঁচট খেয়ে যাবি। বেশি নামতে হবে না, বেশি নামতে হবে না, চ যা। ডুব গেলে না আগে, ওরম করে কি হচ্ছে? ফেলবি না, জল ফেলবি না, ডুব ডুববি পুরো, মাথায় তুলতে হবে না, খ্যাপা চ। তো বন্ধুরা জল তুলে নিয়েছে ওরা, দেখতেই পাচ্ছ। আর এবার যাবো আমাদের বাঁকের দিকে। তো গাইস সেখানটায় হোঁচট খেয়ে গেলাম, তো দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে আয়, হোঁচট খেয়ে যাবি এখানে, আস্তে আস্তে আয়। তো বন্ধুরা জল তুলে নিয়েছে। ফাইনালি কিন্তু আমাদের বাঁক জাগানো হয়ে গেছে। আর জাগানো মানে হচ্ছে যে পুজো করা হয় বাঁকটা, অলরেডি পুজো করা হয়ে গেছে। তো অয়নদা এখন বাঁকটা নিয়েছে, টানছে, তো আমরা পিছনে আছি। তো দেখো গাইস, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা অয়নদা এখন বাঁক টানছে। সোজা করে তুলবি ভাই, এ সোজা করে, হ্যাঁ সোজা। তো বন্ধুরা আমরা কিন্তু নিমাই চিত্তি ঘাট থেকে বিদায় নিচ্ছি। তো গাইস আবার পরের বছর দেখা হবে। চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। তো বন্ধুরা জায়গাটার নামটা জানি না, তবুও মানে এসছি এক জায়গায়, খুবই সুন্দর জায়গা। এখানে মা আছে আমাদের। আর এখানে একটু বিশ্রাম নেবো, তারপরে আমরা রওনা দেবো আমাদের মানে মন্দিরের দিকে। তো দেখতেই পাচ্ছ আমাদের মাঠটা ওইখানে রাখা আছে। তো গাইস জুম করে দেখাতে পারছি না অন্ধকারে। তো গাইস দেখো এখন সবাই বিশ্রাম নিচ্ছে। তো অয়নদাকে প্রথমে জিজ্ঞেস করবো, অয়নদা পায়ের হালাত কিরকম আগে একটু বলো, যদি একটু বলতে পারো।
দাদা তোমার পায়ের হালাত কেরম একটু বলতে পারবে?
একদম ফাটাফাটি। ইয়ো ইয়ো ইয়ো, কতটা হাঁটতে হবে বলো না, কতটা হাঁটবো।
কতটা হাঁটতে পারবে তুমি বলো? তো গাইস একে কিন্তু দেখো এর হয়ে গেছে মনে হচ্ছে। তো আমি মোটামুটি এখনো ঠিক আছি, তো এখন অনেকটাই যেতে পারবো, তো এখনো অনেকটাই টানতে হবে বা।
আমরাও ঠিক আছি।
তো গাইস দেখে নাও সবাইকে শুধু একবার। আর এখানে একটু টিফিন মিফিন করবো, তারপরে বেরোনো হবে, কারণ অনেক খিদে লেগে পড়ছে। আর ওইদিকে কিছু কিনবো, তো ততক্ষণ দেখো ভিডিওটা। তো বন্ধুরা এখানে খেতে চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেলো, তো সবাই খাবে।
এখানেও ব্লগ।
গাইস দেখে নাও। তো বন্ধুরা মুড়ি কিন্তু চলে এসেছে, আর দিদি এখানে সার্ভ করছে। তো গাইস সবাই খাবো, মানে প্রচুর খিদে পেয়েছে। আর এরা সব নিচে বসেছে, বাকিরা। ভ্লগ আপলোড হবে ইউটিউবে। বন্ধুরা অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তো এই মুহূর্তে আমরা দিল্লি রোড ক্রস করব। আর আমাদের বাঁকটা একটু পিছনে আছে, আর আমরা অনেকটা এগিয়ে গেছি, কারণ এগিয়ে এগিয়ে বাঁক নেওয়া হচ্ছে আলাবালি করে। তো বন্ধুরা এখান দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, এবার আমাদেরকে দেখে পার হতে হবে। গাইস দেখে পার হয়ে যায় আগে। তো বন্ধুরা এখান থেকে শুধু নিচের ভিউটা ক্যাপচার করো, কত সুন্দর দেখাচ্ছে, শুধু চারিদিকে লাইট, আর আমাদেরকে অন্ধকারে দেখা যাচ্ছে না। তো গাইস হাঁটছি এখনো, এখনো অনেকটাই পথ বাকি আমাদের যেতে। তো এদিক দিয়ে গাড়ি আসছে হাইওয়ে, এদিক দিয়ে মিছিল দেখতেই পারছো সব। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি সেই কামারকুণ্ডু মানে হাইওয়েতে। আর আমরা আসছি, মানে বাঁকে বাঁকটা পিছনে আছে, আর আমি হেঁটে হেঁটে আসছি। তো ওরা রিলস বানাচ্ছে, এখানে অনেকেও রিলস বানায়, তো তোমরা জানো অবশ্যই অনেকেই রিলস বানায়। তো এখানটা ভিউটা জাস্ট দেখো, অসাধারণ দেখাচ্ছে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখানে আছি আমি আর অয়নদা, হাই করো। তো গাইস অনেকেই আজকে মানে জল তুলে নিয়ে যাচ্ছে, আর দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা। তো দেখা হচ্ছে রাস্তায় এবং কথা হচ্ছে তোমাদের সাথে। চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
হুড়মুড় করে চলায়।
তো বন্ধুরা এখন আড়াইটে বাজে, আর এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, সেই জন্য শুয়ে পড়েছি। আর বাঁকটা ওখানে রেখে দিয়েছি, অনেকগুলো বাঁক আছে। তো গাইজ সকালে যা হবে কথা হবে, আজকে আর কথা একদমই বলতে পারছি না, কারণ প্রচুর ক্লান্ত। তো তোমরা বুঝতেই পারছো জল তুললে কী কী হতে পারে। তো কাল কথা হচ্ছে।